কোনো সমস্যা নাই, ওয়াক্ত অনুযায়ী নামাজগুলো পড়া এবং ওয়াক্তের আগে যতটুকু পারা যায় এটা করা। কিন্তু এই জিনিসটা হলো এই যে একটা দৃশ্য আল্লাহ তাআলা ফুটিয়ে তুলেছেন, সেটা তিনি দেখতে চান যে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজা, যে কোনো মানুষ আল্লাহ তাআলাকে এত ভালোবেসে ফেলেছে যে তার কাছে আরামের বিছানা কোনো আরাম মনে হয় না, সে উঠে যায় অটোমেটিক, উঠে যেয়ে আল্লাহর কাছে ইবাদত করতে থাকে। দোয়া করে আপনি আমি আমরা সবাই যেন ওই প্রশংসার মধ্যে আমরা ঢুকে পড়ি। আল্লাহর কাছে যাওয়ার আগেই তিনি যেন তার ফেরেশতাদের মাধ্যমে যেন এটা হয়ে যায় যে না, এই লোকটার সাথে বালিশের বেডের সম্পর্ক কম। আর অসুস্থ, কিছু কিছু অসুস্থ আছে যে উঠতে সমস্যা করে, যেমন ঘুম। আমার একটা ওষুধ দিত তো একেবারে মারিয়ে ফেলতে মনে হয় যেন, ঘুমের মধ্যে এমন হয়েছে যে আমি আশেপাশে কি হচ্ছে কিছু জানি না। আল্লাহর কাছে আমি বললাম যে আল্লাহ, আমার এই রোগে এই যে ঘুমের যে ওষুধটা দিছে, আমার এই ওষুধটা তুমি উঠাই নাও, দিয়ে আমি ওই মাস থেকে এই ওষুধ বাদ দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। ডাক্তাররা আমাকে জিজ্ঞেস করে তুমি এটা খাও না? ও না, কেন তো ঘুমানে তো অসুবিধা কি? আমার অসুবিধা বড় অসুবিধা, তোমার অসুবিধা নেই, আমার অসুবিধা। আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত এই প্রায় পনেরো বছর আমি খাচ্ছি না, কোনো সমস্যা নেই। তো এইভাবে অসুস্থতা যেন আমাকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। আমার দুনিয়ায় যত অসুস্থতা আছে, এমন তো অসুস্থ কাউকে করবে না যেটা আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ দিয়েছিলেন, কারণ ওই অসুস্থতা হলো সর্বোচ্চ। সমস্ত শরীর পচে গেছে, মানে এদিকে ঠোঁট টোট গুলো পচে গেছে, মুখ টুক গুলো পচে গেছে, পচে গেছে, পচে ইনফেক্টেড হয়ে গেছে, পচে গেছে, পচে গেছে, লিটারালি পচে গেছে, যেগুলো বর্তমান জামানা হলে হয়তো কেটে ফেলতে, এটা কাটো ওটা কাটো, এটা ইয়ে করে ফেলে তা করো। যখন জিভটা ইনফেকশন হয়ে গেছে, জিভটা যখন আর নাড়াতে পারছে না, যথেষ্ট মানে ব্যথা আসছে, তখন উনি বলছেন রব্বি ইন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমাকে ইনফেকশন ধরে ফেলেছে, তুমি সবচেয়ে বড় রহমকারী, পৃথিবীতে যা রহম করে তাদের চেয়ে তুমি সবচেয়ে বড় রহমকারী। এই দোয়াটা করে ফেলছেন। এই আঠারোটা বছর, আঠারোটা বছর কোনো একদিনও তার ইবাদতে তরক হয়নি, কোনো একদিন তার সন্তানরা সব মারা গেছে তার সামনে, সব সব মারা গেছে, বিল্ডিং টিল্ডিং সব ভেঙে চুরমার হয়ে গেছে, কর্মচারী সব চলে গেছে, স্ত্রীদের মধ্যে মাত্র রাহিমা আছে, যেটা ইউসুফ আলাইহিস সালামের পত্নী হতো, মানে মানে ছেলের মেয়ে অথবা বলা হয় তার মেয়ে।
সে ছাড়া আর সব গেছে গা, সব গেছে। একদিনের জন্য তার ইবাদতে কমতি হয়নি। তো এটা আমাদের সামনে দিয়েছেন যে উনি রোল মডেল। আমরা ওই পর্যন্ত আমি তো যেতে পারি না, আমি তো হাওয়া করে বলে বলে সবাইকে আরে এই হয়েছে তা হয়েছে, কিন্তু ওটা হলো আমাদের রোল মডেল। যদি ওই পর্যায়ে যাওয়া যায় হয়তো কিয়ামতের ময়দানে তার সাথে দেখা করাবেন জান্নাতে। একবার তার কাছে যে আইয়ুব আমার নবী, খুব ভালোবাসতাম আপনাকে, কেমন আছেন, বসো আমার পাশে বসো, এমন তো হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।